ভাই কি শোনাইলেন, এক টাকা অনেক অগ্রিম লাগে না।
এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, চার হাজার টাকায় খাট, সাড়ে চার হাজার টাকা ওয়ার্ড্রোব।
হ্যাঁ হ্যাঁ, কি বল, চার হাজার টাকায় খাট?
হ্যাঁ, ভ্যান গাড়ি ভাড়াটা কাস্টমারে, কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা ভাই দেখি আজকে কি কি আছে আপনার শোরুমে। এই যে দেখেন।
প্রথমে আলমারি দেখেন, এটা হলো বাইশ হাজার, এটাও কিন্তু বাইশ হাজার।
হ্যাঁ আচ্ছা, তারপর? হ্যাঁ,
এখানে আছে ছয় ফিট সাত ফিটের খাট ষোলো হাজার, এটাও কিন্তু ষোলো হাজার, পিছনেরটাও কিন্তু ষোলো হাজার।
খুবই সুন্দর, মাত্র ষোলো হাজার, ষোলো হাজার। তারপর দেখি ভাই।
এখানে দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, দুইটা রয়ে দুইটা ম্যাগনেট গ্লাস, এটা হলো সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো, এটাও কিন্তু উনিশ হাজার পাঁচশো।
তারপর দেখেন এই যে কত সুন্দর সুন্দর ওয়ার্ডরোব। আচ্ছা, এটাও উনিশ হাজার পাঁচশো, যেটাই নিবে উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে পিছনেরটাও উনিশ হাজার পাঁচশো, এটাও উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
এখানে ছয় ফিট সাত ফিট খাট, এটা বড় সাইজ ছয় হাজার পাঁচশো, এটা হলো আট হাজার পাঁচশো বড় খাট, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, এটাও এই যে একটা বড়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এত বড় খাট।
এটাও আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, ওটাও চোদ্দো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কাস্টমারের, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, না না, ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল চলে যাবো।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু অ্যাড্রেস দিলেই, নাম্বার দিলেই হয়ে যাবে। আচ্ছা, কত পড়বে এটা?
এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটাও পাঁচ হাজার, এটাও কিন্তু পাঁচ হাজার মিডিয়াম সাইজ, এটাও মিডিয়াম সাইজ পাঁচ হাজার টাকা দাম, গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ, এই যে একটা ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটা হলো ছাব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠের।
হ্যাঁ, ওয়াল সুকেস।
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজের খাট, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
এই যে, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, এটাও, এটা নয় হাজার পাঁচশো।
এটাও মিডিয়াম পাঁচ হাজার টাকা। এটা হলো নয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ,
দেখেন কত ধরনের খাট আছে ভাই, এইখানে দেখাই দেন দর্শকদেরকে।
এখানে একটা আছে সাত হাজার পাঁচশো মিডিয়াম সাইজ, সাত হাজার পাঁচশো, এটা হলো নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা নয় হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ, এটা আরও বড় খাট, ছয় ফিট সাত ফিট, এটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। ভাই রে ভাই, এত বড় খাট, চোদ্দ হাজার পাঁচশো।
পিছনেরটাও কিন্তু চোদ্দো হাজার পাঁচশো।
এই পাশে
হ্যাঁ, এটা আছে ছয় হাজার পাঁচশো বড় সাইজের খাট, গাড়ি ভাড়া কাস্টমারের ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ, হুম, ছয় হাজার পাঁচশো।
খাট।
আচ্ছা, আরো কত দেখবেন, এই দেখেন।
এখানে এ একটা আছে একদম বড় সাইজের ছয় ফিট সাত ফিট, চার হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সবগুলো লাভ মডেল।
এগুলো হলো ছয় হাজার পাঁচশো, সম্পূর্ণ কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের, মালের দাম কম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, কম, অনেক কম ভাই, এগুলো পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর?
হ্যাঁ, কিন্তু এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এটা হলো মোটা পায়া, খাটো অনেক হেভি, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো, পিছনেরটা হলো চোদ্দো হাজার পাঁচশো। এটা বিক্রমপুর আতিক ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে অবশ্যই দেখবেন।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এবং ভাই আপনি যে কমে দিতে চাইলেন ওগুলো কই?
কমের মধ্যে যে এটা দেখেন, এটা হলো আপনার চার হাজার টাকা খাট, চার হাজার টাকা।
এই যে, হ্যাঁ, মাত্র চার হাজার টাকা খাট।
এটা পাঁচ ফিট সাত ফিট তিনজন গয় থাকবেন, গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ, ওকে ওকে, তারপর এই যে, আচ্ছা, মাত্র সাড়ে চার হাজার টাকা ওয়ার্ডরোব।
এটা হলো আপনার আট হাজার টাকা। এই যে সাড়ে চার হাজার টাকা ওয়ার্ড্রোব, সাড়ে চার হাজার টাকা ওয়ার্ড্রোব।
তারপর দেখি। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন আবার বড় সাইজের, এটা এটা নিতে পারেন আপনি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে এটা কমপ্লিট করা আছে, ডেলিভারি যাবে, এটা পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এই দেখেন আরো কত খাট আছে দেখেন।
এটা কিন্তু পাঁচ হাজার মিডিয়াম সাইজ, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মিডিয়াম সাইজ, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না আগে, অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার।
ওকে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হচ্ছে না। তারপরে এই যে আরো আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই দেখেন এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, এগুলো নিতে হলে স্ক্রিনের নাম্বারে শুধু কল করতে হবে, বা আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। স্ক্রিনের নাম্বারে কল করলে ভাই আরো ডিটেলস জানতে পারবে।
আর